প্রস্রাবে প্রচণ্ড জ্বালা পোড়া, প্রচুর ডাক্তারের কাছে গেছেন, অনেক ওষুধ খেয়েছেন, দেখিয়েছেন, কিছুতেই কিন্তু কমছে না। কেন? সেটি জানতে হলে ousodhe gach এবং ঔষধি গাছের পাতা দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে ঔষধি গাছের যে সমস্ত ওষুধগুলি তৈরি হচ্ছে তার মধ্যে ঔষধটি রয়েছে আপনাকে অতি অবশ্যই আপনার বাড়িতে সুস্থ করিয়ে তোলার জন্য। আজকে দেখবেন পেচ্ছাপে প্রচণ্ড জ্বালা পোড়া, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তারের কাছে গেছেন এবং মূত্রথলিতে পাথরও হয়ে গেছে, পেচ্ছাপ করতে গেলে প্রচুর জ্বালা করে, সমস্ত অসুখের সমাধান তার ঔষধটি আমি বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে কিভাবে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সারিয়ে নিতে পারবেন, সেই চ্যানেলটি ousodhe gach এবং ঔষধি গাছের পাতা সেটি দেখছেন। কিভাবে খুবই সহজ পদ্ধতিতে আপনি আপনার বাড়িতে প্রচণ্ড প্রস্রাবে জ্বালাপোড়া করে, প্রচুর আপনার অসুবিধার মধ্যে আপনি রয়েছেন এবং মূত্রথলি ও মূত্রনালীতে পাথর হয়ে গেছে, সম্পূর্ণরূপে আপনি সুস্থ হয়ে উঠুন। ঔষধটি তৈরি করতে যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন হচ্ছে আমি তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন খুবই গুরুত্বপূর্ণ, অনন্তমূল। পেচ্ছাপে প্রচণ্ড জ্বালাপোড়া, কোথায় যাবেন, কি করবেন, মূত্রনলীতে পাথর হয়ে গেছে, সমস্ত অসুখ থেকে মুক্তি পেতে হলে আমারই চ্যানেলে ঔষধগুলি রয়েছে। দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন ঔষধটি তৈরি করতে সেটি হচ্ছে কষা ফল। এবং তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন খুবই গুরুত্বপূর্ণ, পাথরকুচি পাতা। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে ঔষধটি তৈরি হওয়ার সময় আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যোগ হয়ে যাবে, দুটিকে মিলিয়ে আপনাদের দেখতে হবে। সর্বশেষ দেখবেন এটি কোন অসুখের ঔষধ এবং তার খাওয়ার পদ্ধতি। তারপরে দেখবেন কিভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনি সমস্ত অসুখ থেকে মুক্তি হয়ে উঠবেন। আজকে দেখছেন ইউরিনাল স্টোন, প্রচণ্ড পেচ্ছাপে জ্বালাপোড়া করলে কি করবেন, তার যে ঔষধটি তৈরি হচ্ছে সেটি ভিডিও সহকারে আপনার সামনে উপস্থাপন করানো হচ্ছে। ঔষধটি তৈরি করতে প্রথম নম্বর উপকরণ শিলনোড়াতে যেটি আপনি ব্যবহার করবেন খুবই গুরুত্বপূর্ণ, অনন্ত গাছের মূল বা অনন্ত মূল। দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে কষা ফল। তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে পাথরকুচি পাতা। সর্বশেষ যে উপকরণটি আপনাকে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে তেলাকুচা পাতা। এই সমস্ত উপকরণগুলি দিয়ে কতটি পেস্ট করতে হবে, কিভাবে ঔষধটি তৈরি করতে হবে, কতটি মসৃণ করতে হবে, লিকুইডটি কী ধরনের হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনারই সামনে রয়েছে। আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখছেন এবং অতি অবশ্যই লাইক করবেন, আপনার কমেন্ট সেকশনে বয়সটি লিখে জানাবেন এবং কোথা থেকে দেখছেন। সেক্ষেত্রে বয়স অনুসারে অনেক সময় উপকরণগুলি পরিবর্তন হতেও পারে, সেটি আপনারা জানতে বা বুঝতে পারবেন। এখন দেখছেন প্রচণ্ড পেচ্ছাপে জ্বালা পোড়া, কি করবেন, কোথায় যাবেন, মূত্রথলিতে পাথর হয়েছে কি করবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওটি ousodhe gach যেই চ্যানেলটি আপনি দেখছেন তার মধ্যেই রয়েছে। কতটি পেস্ট করতে হবে। এবার আসি ঔষধটি খাওয়ার পদ্ধতি, কিভাবে আপনি ঔষধটি সেবন করবেন, কতটি পেস্ট করলেন, যেটি বানালেন সেটি কিভাবে খাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, প্রত্যেকটি অসুখ থেকে আপনি সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি আপনাদের সেবন করতে হয়, যেটি সপ্তাহে কেবলমাত্র একটি বারই খেতে হয়। তার ঔষধটি যেটি তৈরি হচ্ছে সেটি এখন দেখছেন। এবার আসি প্রধান এবং গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, ঔষধটি খাওয়ার পদ্ধতি। এটি দেখছেন, মূত্রথলিতে যদি আপনাদের পাথর হয়ে গেছে, মূত্রথলিতে পাথর হলে কি করবেন তার প্রধান ঔষধটি আমারই চ্যানেলে রয়েছে। তাছাড়া এন্ড স্ক্রিন এবং আই বটনে আমি দিয়ে রাখবো এবং সর্বশেষ ভিডিওটি দেখার পরে আপনার কাছে অটোমেটিকলি চলে আসবে ইউরিনাল স্টোন হলে আপনি কি করবেন, তার চতুর্থ সপ্তাহের ঔষধটি আপনারা দেখছেন। কিভাবে প্রত্যেকটি অসুখ থেকে মুক্তি হয়ে ওঠার পরে যে এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি আপনাদের খেতে হয়, তার চতুর্থ সপ্তাহের ঔষধ। এই অসুখটি হচ্ছে মূত্রথলিতে পাথর হলে তার থেকে মুক্তি হয়ে ওঠার পর চতুর্থ নম্বর সপ্তাহের ঔষধ এটি। এটি কিভাবে সেবন করবেন, দশটার থেকে সকালবেলায় যে কোনো সময় ভরা পেটে আপনাকে সপ্তাহে একদিন কেবলমাত্র এক একবারই খেতে হবে। সম্পূর্ণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে আপনি সারিয়ে নিন। আজকে দেখলেন মূত্রথলি বা মূত্রনালীতে পাথর হলে তার চতুর্থ নম্বর সপ্তাহের ঔষধটি আপনি কিভাবে তৈরি করবেন। আবার দেখা হবে বন্ধুরা আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি তৈরি করতে। এক্ষুনি দেখুন চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে কিডনি ইউরিনাল স্টোন হলে কি করবেন, প্রধান ঔষধটি যেটি মূত্রথলিতে পাথর হলে করণীয় কি, তার ঔষধটি চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে, ক্লিক করে দেখে নিন। পাশের বটনটিতে সাবস্ক্রাইবার বটন বটমটি প্রেস করে সমস্ত অসুখ থেকে আপনি মুক্ত হয়ে উঠুন। এক্ষুনি দেখুন চৌকানো বাক্সের মধ্যে লেখা আছে ইউরিনাল স্টোন হলে কি করবেন, তার প্রধান ঔষধটি। আবার দেখা হচ্ছে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনাকে দেখাতে। ধন্যবাদ বন্ধু।